নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব ফায়ার ফাইটিং সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ফায়ার পাম্প। এটা হলো পুরো সিস্টেমের হৃৎপিণ্ড, কারণ আগুন লাগলে এই পাম্পই পানি দিয়ে চাপ প্রেশার তৈরি করে এবং স্প্রিংলার, হাইড্রেন্ট বা হোসে পানি সরবরাহ করে। আজ আমরা বিস্তারিত জানব ফায়ার পাম্প কত প্রকার, প্রতিটির কাজ কি এবং কোথায় কিভাবে ব্যবহার হয়। একটি স্ট্যান্ডার্ড পাম্প রুমে সাধারণত তিন থেকে পাঁচ ধরনের পাম্প থাকে, যেমন jockey pump, electric driven main pump, diesel driven pump, booster pump, standby pump. প্রতিটি পাম্পের কাজ আলাদা এবং তারা একে অপরের ব্যাকআপ হিসেবে কাজ করে। জকি পাম্প হল সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পাম্প। এর কাজ হল সিস্টেমে সবসময় নির্দিষ্ট চাপ প্রেশার বজায় রাখা। যেমন যদি কোথাও ছোট লিক বা মাইনর প্রেশার ড্রপ হয়, জকি পাম্প তখনই চালু হয়ে যায় এবং মেইন পাম্পকে চালু হতে দেয় না। এভাবে এটি মেইন পাম্পের লাইফ বাড়ায় এবং সিস্টেম সবসময় রেডি অবস্থায় রাখে। ইলেকট্রিক মেইন পাম্প হল ফায়ার ফাইটিং সিস্টেমের আসল হিরো। এটি বিশাল ক্ষমতার পাম্প যা সরাসরি ওয়াটার ট্যাঙ্ক থেকে পানি টেনে আনে এবং স্প্রিংকলার, হাইড্রেন্ট, হোজে সরবরাহ করে। সাধারণ অবস্থায় যখন বিদ্যুৎ থাকে, তখন এই পাম্প কাজ করে। ডিজেল পাম্প হল ইলেকট্রিক পাম্পের ব্যাকআপ। আগুন লাগার সময় বিদ্যুৎ চলে গেলে বা মেইন ইলেকট্রিক পাম্প ফেল করলে ডিজেল পাম্প স্বয়ংক্রিয়ভাবে চালু হয়। এটি খুব শক্তিশালী এবং দীর্ঘ সময় ধরে নিরবচ্ছিন্নভাবে কাজ করতে পারে। অনেক সময় হাইরাইজ বিল্ডিং এ উপরের তলায় যথেষ্ট ওয়াটার প্রেশার পৌঁছায় না। সেই ক্ষেত্রে বুস্টার পাম্প ব্যবহার করা হয়। এটি পানির চাপ বাড়িয়ে দেয় যাতে দশম বা কুড়িতম তলাতেও স্প্রিংকলার ঠিকভাবে কাজ করে। স্ট্যান্ডবাই পাম্প হল এক্সট্রা পাম্প, যা তখনই চালু হয় যখন মেইন পাম্প নষ্ট হয়ে যায় বা মেকানিক্যাল ফেলিয়ার হয়। এটি ইলেকট্রিক বা ডিজেল দু ধরনের হতে পারে। এভাবে ফায়ার সেফটি সিস্টেম সবসময় একশো শতাংশ রিলায়েবল থাকে। ফায়ার পাম্প সিস্টেম সম্পূর্ণভাবে অটোমেটিক কন্ট্রোল প্যানেল দ্বারা চালিত হয়। প্রথমে প্রেশার ড্রপ হলে জকি পাম্প চালু হয়। যদি বড় ফায়ার ফ্লো লাগে, তাহলে মেইন পাম্প চালু হয়। বিদ্যুৎ না থাকলে ডিজেল পাম্প চালু হয়। আর সব পাম্প ফেল হলে স্ট্যান্ডবাই পাম্প চালু হয়। এবার চলুন এক নজরে দেখে নিই সব পাম্পের কাজ ও তাদের পারস্পরিক সম্পর্ক। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা ফায়ার ফাইটিং পাম্পের ধরন ও কাজ ভালোভাবে বুঝতে পেরেছেন। এই জ্ঞান শুধু ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানদের জন্য নয়, সাধারণ মানুষের জন্যও খুব জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay safe, stay alert. আগুন।